ওয়াজ মোয়াজ শোনার লেগা লাইট এলইডি, এই যে ডিপার লাইট সবকিছু আছে, ডিপার লাইট, ঠিক আছে, সবকিছু আছে, বক্স লাইট আছে, হরেন আছে, ব্লুটুথ সিস্টেম আছে, পাঁচ ব্যাটারি, এক দুই তিন চার পাঁচ হামকু।
আচ্ছা আচ্ছা, সবকিছু আছে, সামনের লাইট আছে, ফগ লাইট আছে, হরেন আছে। ব্যাটারি পাঁচটা, হামকো ব্যাটারি।
জি।
আচ্ছা আচ্ছা,
মেন রোডে, হাইওয়ে রোডে চালাইছি আমরা গাড়ি, হাই রোডে চালাইছিলাম, তখন স্পিড আমি সর্বোচ্চ সাতচল্লিশ কিলোমিটার পর্যন্ত দেখছি।
হাইওয়ে রোডে চালাইছেন? আচ্ছা
তো আমার ভাই বললো যে আমি যদি আরো ইয়া করি, ফাঁকা পাই, তাহলে আরো মানে পঞ্চাশ পর্যন্ত উঠবে গাড়ি।
আর তো আমরা চাক্কা, আর এটা তো জানেন আমার socket double double ডাবল।
আচ্ছা, মোটা চাকা, socket jumper double ভাই, ডাবল তো কোনো গাড়িতে দেখি না ভাই।
দেখবেন কেমন, এটা তো আমি নিজে তৈরি করি, আমার গাড়ি বদনাম করেন যাবো না।
আচ্ছা, এই ডাবল দেওয়ার কারণটা কি ভাই?
মাথা যে বেঁকা না হয়ে যায়, নিচে না হয়ে যায়, মাথা নিচে হয়ে যায়, আর এটা মাথা সোজা থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে অনেক গাড়ির সামনে মাথা নিচে হয়ে যায়।
আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, কারণ গাড়ি কোনো সাউন্ড নাই, সাউন্ড মুক্ত, একদম মানে পলিউশন মুক্ত গাড়ি।
আচ্ছা, রেজলভের গাড়িগুলো আসলে সাউন্ডলেস গাড়িগুলো তৈরি করে, মানে কোনো সাউন্ড থাকে না।
জি জি
আর ব্রেকের ব্যাপারে সে একবার গ্যারান্টি দেয় যে আমার মতো ব্রেক কেউ বানাতে পারবে না, সে কিন্তু চ্যালেঞ্জও করে।
জি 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 জি
তা আপনারা কেমন দেখলেন ব্রেকটা, কেমন দেখলেন?
জি আলহামদুলিল্লাহ। ব্রেক আমি তো চালাইনি, যারা চালাইছে তারা বলছে যে ভালো আর কি।
ভালো।
জি।
চল ভাই, গাড়িতে মোট কয়জন উঠাইছেন?
এক দুই তিন জন, উনিশ বিশ একুশ।
একুশ জন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, একুশ জন। দেখেন এই গাড়িটাতে সুন্দরভাবে একবারে খুব চমৎকার ভাবে গাড়িটাতে উঠাইলো। দেখেন এভাবেই মাদ্রাসা স্কুলে নিয়ে আসতে পারবে খুব সহজে। রেজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই এই যে জাকানাকা কি বানাইলেন এটা ভাই?
ভাই এটা হলো মিনি বাস মাদ্রাসার জন্য।
মিনি বাস মাদ্রাসার জন্য ভাই। ওফ, কি স্টিকার লাগাইছে রে ভাই, ওয়াসাম।
জি
এটা এই মাদ্রাসার জন্য, লাহে মাহফুজ মাদ্রাসা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, মিরপুর ছয়।
মিরপুর ছয়।
আচ্ছা, মিরপুর এগারো থেকে মিরপুর ছয় গাড়িটা বিক্রি করলেন।
জি, হাতের কাছে
আচ্ছা, হাতের কাছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার হুজুররা গাড়িটা পেয়ে কি খুশি?
ইনশাল্লাহ খুশি। দেখবেন তেইশ জন ছাব্বিশ জন লোক উঠবো।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আমরা এখন স্টুডেন্ট উঠাবো, উঠে দেখাবো ইনশাল্লাহ সবাই কতটা খুশি।
জি,
আচ্ছা, এটার ফিচার সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
ফিচার তো জানেন, এটা ব্লুটুথ, আমার গান সিস্টেম, ওয়াজ মোয়াজ শোনার লেগা লাইট এলইডি, এই যে ডিপার লাইট সবকিছু আছে, ডিপার লাইট, ঠিক আছে, সবকিছু আছে, বক্স লাইট আছে, হরেন আছে, ব্লুটুথ সিস্টেম আছে, পাঁচ ব্যাটারি, এক দুই তিন চার পাঁচ হামকু।
আচ্ছা আচ্ছা, সবকিছু আছে, সামনের লাইট আছে, ফগ লাইট আছে, হরেন আছে। ব্যাটারি পাঁচটা, হামকো ব্যাটারি।
জি,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ছয় মাসের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, পুরো গ্যারান্টি।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি সরাসরি, সমস্যা হলে চেঞ্জ, নগদ চেঞ্জ।
ব্যাটারি কোনো নগদ চেঞ্জ, কোনো রিফান্ড চলবো না।
আচ্ছা আচ্ছা,
আর চাক্কা হলো চারশো বারো।
চারশো বারো, এটা কি মোটা চাকা?
আর তো আমরা চাক্কা, আর এটা তো জানেন আমার socket double double ডাবল।
socket jumper double ভাই, ডাবল তো কোনো গাড়িতে দেখি না ভাই।
দেখবেন কেমন, এটা তো আমি নিজে তৈরি করি, আমার গাড়ি বদনাম করেন যাবো না।
আচ্ছা, এই ডাবল দেওয়ার কারণটা কি ভাই?
মাথা যে বেঁকা না হয়ে যায়, নিচে না হয়ে যায়, মাথা নিচে হয়ে যায়, আর এটা মাথা সোজা থাকবো না।
আচ্ছা আচ্ছা, মানে অনেক গাড়ির সামনে মাথা নিচে হয়ে যায়, এটা সোজা থাকবে, নিচে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পিছনে যেই ব্রেক গুলা দেন আপনি, যেই আপনার অন্যান্য গাড়িতে দেখছি, এটার ভিতরে কি দিচ্ছেন সেই ব্রেক?
হুম, সে ব্রেক দিছে, আবার পিছে লাইট জ্বলবো দেখেন।
জায়গায় ব্রেক, পিছনে লাইট জ্বলবে, আমরা একটু দেখাই, মানে ব্রেক চাপ দিলে লাইট জ্বলবে, পুরাই পিক আপ গাড়ির মতো।
হ্যাঁ, আবার ইন্ডিকেটর।
আবার ইন্ডিকেটরও আছে। ওফ, দুই পাশে ইন্ডিকেটর।
পরে ভিতরে রুম লাইট আছে।
আচ্ছা, ভিতরে রুম লাইটও আছে।
হ্যাঁ, রুম লাইট আছে, ভিতরে বাইরে সব রুম লাইট আছে।
আচ্ছা, অস্থির একটা গাড়ি দিছেন ভাই।
এই যে এই দেন, এই যে ছাত্র ঢুকবো দেখেন,
আচ্ছা, ছাত্র ঢোকার জন্য এদিকে দরজা রাখছেন, খুব সুন্দরভাবে একটা দরজা দেওয়া হয়েছে,
এই যে দরজা। গাড়িটা হলো সাড়ে তিন বাই সাত।
সাড়ে তিন বাই সাত।
হ্যাঁ নাও বাবু।
আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখেন, আজকে মিরপুর ছয়ে একটি মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য গাড়িগুলো নিয়ে আসছে। দেখেন কত সুন্দর লুকে সাজানো হয়েছে গাড়িটা, দেখেন কি চমৎকার। আপনারা যদি চান যে কোনো প্রতিষ্ঠানের জন্য এরকম গাড়ি তৈরি করে নিতে, রেজাউল ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আজকে এই গাড়িটার যে মালিক, মাদ্রাসা পক্ষের যে মালিক গাড়িটা ক্রয় করলো, ওনার সাথে আমরা সাক্ষাৎকার নিব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রেজাউল ভাইয়ের যে গাড়িটা আপনি সংগ্রহ করলেন আজকে, এটা কিভাবে, মানে কার মারফতে রেজাউল ভাইয়ের কাছে গেলেন আপনি?
জি, এটা ইউটিউবে আমি দেখছিলাম, ইউটিউবে দেখার পরে আমি যখন দেখলাম যে আমাদের মিরপুর এগারো বড় মসজিদ ঢালের নিচে, তখন আমি চিন্তা করলাম এটা তো আমার বাড়ির কাছে।
রাইট।
তখন চিন্তা করলাম তাহলে সরাসরি যাই কথা বলি। এর আগে আমি ইউটিউব থেকে ওনার ফোন নাম্বার নিয়ে ফোন দিছি, তখন ভাই বললো যে দোকানে আসি, আপনি আসেন। এই যাওয়ার পরে এখান থেকে মোটামুটি কথাবার্তা বলে অর্ডার দেওয়ার।
আচ্ছা, গাড়িটা আনার পর কি চালাইছেন আপনার ড্রাইভার দিয়ে?
হ্যাঁ চালাইছি, আমি নিজে বসে থেকে দেখছি, রেজাউল ভাইও চালাইছে সাথে। আমি কালকে গত রাত্রে গেছিলাম ট্রায়াল দেওয়ার জন্য, গত রাত্রে আমি মেন রোডে, হাইওয়ে রোডে চালাইছি আমরা গাড়ি, হাই রোডে চালাইছিলাম, তখন স্পিড আমি সর্বোচ্চ সাতচল্লিশ কিলোমিটার পর্যন্ত দেখছি।
হাইওয়ে রোডে চালাইছেন? আচ্ছা
তো আমার ভাই বললো যে আমি যদি আরো ইয়া করি ফাঁকা পাই তাহলে আরো মানে পঞ্চাশ পর্যন্ত উঠবে গাড়ি, পঞ্চাশ পর্যন্ত স্পিড আছে গাড়ির, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো গাড়ির মোটামুটি উঠার পরে কেমন মনে হলো?
গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, কারণ গাড়ি কোনো সাউন্ড নাই, সাউন্ড মুক্ত, একদম মানে পলিউশন মুক্ত গাড়ি।
আচ্ছা, রেজাউল ভাইয়ের গাড়িগুলো আসলে সাউন্ডলেস গাড়িগুলো তৈরি করে, মানে কোনো সাউন্ড থাকে না।
জি জি
আর ব্রেকের ব্যাপারে সে একবার গ্যারান্টি দেয় যে আমার মতো ব্রেক কেউ বানাতে পারবে না, সে কিন্তু চ্যালেঞ্জও করে।
জি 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 জি
তা আপনারা কেমন দেখলেন ব্রেকটা, কেমন দেখলেন?
জি আলহামদুলিল্লাহ। ব্রেক আমি তো চালাইনি, যারা চালাইছে তারা বলছে যে ভালোই আর কি। আমি জি
ভালো। আচ্ছা, গাড়িতে তো আপনি উঠলেন, মোটামুটি সাউন্ডলেস গাড়ি দেখলেন।
জি হ্যাঁ আমি উঠছি কালকে থেকে।
আর স্টুডেন্টকে উঠাইছিলেন?
জি জি স্টুডেন্ট অনেকগুলো একসাথে, তখন কতজন উঠেছিলাম?
একজন।
তেইশ জন গাড়িতে উঠছে।
আচ্ছা, আমরাও গাড়িতে উঠে দেখাবো ইনশাল্লাহ।
জি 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 হচ্ছে মিরপুর ছয় নম্বর, বাসা নাম্বার আট, রোড নাম্বার দুই, ব্লক ডি, আর মিরপুর ছয়, ঢাকা বারোশো ষোলো। আমাদের মাদ্রাসার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের এখানে কারিকুলামটা হচ্ছে স্কুল এবং মাদ্রাসার সমন্বিত সিলেবাস।
আচ্ছা,
অনেক গার্ডিয়ানরা আগেকার মতো মনে করে যে মাদ্রাসা মানে শুধুমাত্র আরবি অথবা কওমি মাদ্রাসা মনে করে। তো অনেকে কওমি মাদ্রাসা হলে সাধারণত দিতে চায় না, কারণ কওমি মাদ্রাসায় পড়তে গেলে দেখা যায় কি যে আরবি পড়তে পড়তে তার বয়স বারো চোদ্দ বছর হয়ে গেছে, তখন বাংলা পড়াটাকে তখন আর তারা ওইভাবে রিসিভ করতে পারে না। তো সেই ধারণা থেকে আমরা মূলত স্কুল এবং মাদ্রাসার কম্বাইন্ড একটা সিলেবাস নিয়ে এসেছি, যেটাতে গার্ডিয়ানরা শিক্ষার্থীরা উভয়ই উপকৃত হবে।
রাইট,
এখান থেকে চাইলে আপনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ানোর পরে যদি একটা বাচ্চাকে নিয়ে যেতে চান, নিয়ে যেয়ে যে কোনো জায়গায় ভর্তি করতে পারবেন, সেটা জেনারেল লাইনে হোক, মাদ্রাসা লাইনে হোক, যে কোনো জায়গায় ভর্তি করা যাবে। যার কারণে এখন স্কুলের থেকে মাদ্রাসামুখী স্টুডেন্টরা এখন বেশি। আর আমাদের মাদ্রাসার এই বৈশিষ্ট্য হলো যে আমরা এই স্কুল এবং মাদ্রাসার কম্বাইন্ড সিলেবাসে পড়াই। আর কোনো শিক্ষার্থী এখানে যদি আমাদের এখানে ভর্তি হয় তাহলে ভর্তির সময় সময় আমরা শর্ত দিই যে আমাদের যেহেতু ডে এবং মর্নিং দুই বেলাতেই ক্লাস করতে হয়, সকালে এবং বিকালে দুই বেলাতে আমাদের ক্লাস করতে হয়। সকালে ধরেন ক্লাস টাইমটা আমাদের সকালে আটটা থেকে একটা পর্যন্ত, বিকালে আমাদের হেফজ বিভাগের ক্লাস বাদে জেনারেলের যে ক্লাস সেটা পাঁচটা থেকে আটটা পর্যন্ত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটা তো নিলেন, ছাত্রছাত্রীরা কি খুব খুশি?
জি জি, ছাত্রছাত্রীরা অনেক মানে উত্তেজনার সঙ্গে আজকে তো প্রথম দিন, প্রথম দিন আসার পরে যারা দেখছে তারা সবাই উঠতে চাইছে। প্রথম প্রথম আমরা একটা চক্কর দেওয়া হয়েছে, রেজাউল ভাই ছিল ওটাতে চক্করের সময়। তো আমরা আমরা প্রায় তেইশ জন বাচ্চাকে একসাথে নিয়ে ঘোরায় ঘুরাইছি। এখন বাকিটুকু ছুটির পরে আমরা কিছু আবার বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাবো। কালকে পরশু আমরা সবাই মিলে আর কি ঘুরবো আর কি সবাই, কারণ বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার দরকার আছে। তাদের আনন্দ দিলে তারাই বাসায় যা বলবে যে আমাদের মাদ্রাসায় এখন গাড়ি নিয়ে এসেছে, আমরা যদি কেউ সার্ভিস নিতে চাই তাহলে অফিসে যোগাযোগ করে সার্ভিসটা নিতে পারবো আর কি।
আলহামদুলিল্লাহ। আপনি মাদ্রাসার সাথে কি কিসে জড়িত আছেন?
আমি প্রিন্সিপাল।
প্রিন্সিপাল।
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
zero one nine seven one six two four three eight nine.
আচ্ছা, যদি কারো বাচ্চা এখানে ভর্তি করাতে ইচ্ছুক তাহলে বা এই ফোন নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই। জি, আমি নাম্বারটা আবার বলছি, zero one nine seven one six two four three eight nine.
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ হুজুর। তা আমরা এখন ছাত্রছাত্রী উঠে ইনশাল্লাহ দেখাবো দর্শকদের আসলে কতজন উঠানো যায় আর ওরা কতটা খুশি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি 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 জি
এরকম যদি প্রত্যেকটা স্কুলে, মাদ্রাসা প্রতিষ্ঠানে, কিন্ডারগার্টেনে যদি এরকম গাড়ি দেওয়া হয়, আমার মনে হয় তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে, লেখাপড়ার প্রতি খুব মনোনিবেশ হবে, মনোযোগ হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
তো এরকম প্রতিষ্ঠানের জন্য আমরাও দোয়া কামনা করি। আর আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো শিশুদের মনে যদি উৎফুল্ল থাকে, প্রফুল্ল থাকে, তাহলে তারা কিন্তু শিক্ষা নিতে আগ্রহ থাকে।
জি অবশ্যই। জি অবশ্যই।
যদি তাদের মন মতো না হয় তাহলে কিন্তু তারা শিখতে আগ্রহী হয় না।
জি,
আমরা এটা দেখেছি ইতিমধ্যে। তা আপনি কি বলেন বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য অবশ্যই যারা এখানে উঠে বাসায় যাবে এবং আসবে, বিশেষ করে গার্ডিয়ানদের জন্য একটু হালকা হয়ে যাবে। আমাদের এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেক গার্ডিয়ানরা চাকরিজীবী আছে, ঢাকা শহরে তো কেউ বেকার থাকে না, বেকার থাকলেও সাংসারিক কাজে ব্যস্ত থাকে, যার কারণে বাচ্চাদেরকে সাথে মানে আর সময় দিতে পারে না।
রাইট,
তখন কি হয়, বাচ্চা হয় বাসায় বসায় রাখে, মানে মাদ্রাসা মিস করে, যার কারণে ওনাদেরই পরামর্শে ওনাদেরই একটু আগ্রহের জন্য আমরা মাদ্রাসা থেকে সার্ভিসের ব্যবস্থা করেছি, যেন ওনারা বাসায় থাকলেও আমাদের এখান থেকে যে সার্ভিসটা বাসা থেকে নিয়ে আসবে এবং যত্নের সাথে নিয়ে আসবে, যত্নের সাথে আবার বাসায় যা পৌঁছায় দিয়ে আসবে। এটা দুই বেলাতেই করা যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর যারা আসবে তাদের জন্য আমাদের শুভকামনা থাকবে। দূর দূরান্ত থেকে আসলে আমরা সাধারণত অন্যান্য প্রতিষ্ঠানের সাথে তুলনামূলকভাবে কম খরচে আনা নেওয়া করাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর রেজলভের ব্যাপারে কি বলবেন?
গাড়ির দাম? জি, রেজাউল ভাই অনেক স্মাইলিং ম্যান, অনেক গুড ম্যান, গুড সার্জন বলা যায়, গাড়ি বিষয়ে গুড সার্জন উনি।
রেজলভের ব্যাপারে কিছু বল।
উনি ওনার অসাধারণ পারফরমেন্স।
হ্যাঁ, সময় নিয়েছি সাত দিন, তিন দিনে বানাই দিছি।
সাত দিন সাত দিন সময় নিয়ে তিন দিন পরে ফোন দেয়, বলে গাড়ি গাড়ি রেডি।
তিন দিনেই সেল, আলহামদুলিল্লাহ।
তখন আমি বলছি যে ভাই কিভাবে সম্ভব? বলে যে চারশোর অধিক গাড়ি বানাইছি তো ওই জন্য গাড়ি বানানো আমার মুখস্থ হয়ে গেছে, এই জন্য সময় লাগে না আর কি। তো আমার ভালো আর কি, কথাই কাজে সব মিল আছে।
সুন্দর গাড়িটা রেজাল ভাইয়ের কাছ থেকে নিলেন, দাম কত নিচ্ছে আমাদের একটু জানাবেন?
দাম প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজারের মতো, এই কিছু কম বেশি আর কি, কারণ আরো কিছু বাকি আছে তো।
আচ্ছা, কিছু কম বেশ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক যারা এরকম গাড়ি নিতে চান অবশ্যই রেজাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি অবশ্যই।
শুধু এই গাড়ি না, রেজাল ভাই কিন্তু আরো বিভিন্ন ধরনের গাড়ি বানায়, ইতিমধ্যে আমরা দেখেছি। ময়লা ডাস্টবিনের গাড়ি ইতিমধ্যে ভিডিও দিয়েছি আমরা, পিক আপ ভ্যান দিয়েছি, তারপরে দিয়েছি আমরা ভ্রাম্যমাণ দোকানের ভিডিও দিয়েছি আমরা। ইতিমধ্যে আমার এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আমরা ছেড়েছি এই ভাইয়ের। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নিত্য নতুন এরকম গাড়ি যারা চান, রেজাল ভাই ছাড়া আর গতি নাই। খুব চমৎকার গাড়ি কিন্তু সে আবিষ্কার করছে, বানাচ্ছে। তা আপনারা চাইলে এত সুন্দর সুন্দর গাড়ি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা হুজুর, এই যে এই পাশে যে একটা দোয়া লেখা, এটা কিসের দোয়া?
এটা তো গাড়িতে উঠার দোয়া, বাচ্চাদেরকে আমরা তো আমরা এখনো শিখাইনি, সবগুলোকে আমরা শিখাই না, তারপরে উঠানোর সময় এটা পড়াইয়া সবাইকে উঠাবো।
বাহ, খুবই চমৎকার।
আর আজকে যেহেতু প্রথম দিন, এটা জাস্ট আপনি জাস্ট আমাদের মাদ্রাসা শিক্ষার একটা অংশ।
আচ্ছা, ওদেরকে এখন গাড়িতে উঠান, আমরা একটু দেখি, গাড়িতে উঠান।
জি জি ওকে ঠিক আছে, একটা আস্তে আস্তে উঠো, ঠিক আছে,
উঠো উঠো, গাড়িতে উঠো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার, কত সুন্দর সিরিয়াল ভাবে সবাই উঠতেছে দেখেন, খুবই চমৎকার।
আস্তে আস্তে।
অলরেডি গাড়িতে মোটামুটি সবাই উঠে গেছে। কতজন ভাই, কতজন উঠলো?
আঠারো জন।
আঠারো জন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে সবাই কিন্তু খুব খুশি গাড়ি পেয়ে। আমরা একজনের সাথে কথা বলবো। তোমার নাম কি?
নাফিসা।
নাফিজা, খুব সুন্দর নাম মাশাআল্লাহ। এই নতুন গাড়ি পেয়ে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। তো হুজুরের জন্য কি দোয়া করবা? খুব খুশি তুমি? আচ্ছা, আর মনোযোগ দিয়ে পড়াশোনা করবো তো ইনশাল্লাহ। আচ্ছা, সবাই খুশি তোমরা? আরেকটু জোরে বলো, সবাই খুশি? দর্শক শুনলেন, দেখেন এরকম একটা গাড়ি পেয়ে বাচ্চারা কত খুশি। এরকম যদি মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য গাড়ি বানাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রেজাল ভাইয়ের সাথে ইনশাল্লাহ। অলরেডি পঞ্চাশ প্লাস স্পিডে চলতেছে গাড়িটা, দেখেন স্মুথলি ভাবে দেখেন গাড়িগুলো কিন্তু রোডে দৌড়াচ্ছে। ফাঁকা রাস্তা পেলে কিন্তু অনেক স্পিডে গাড়িগুলো চালানো সম্ভব। আর ব্রেকের ব্যাপারে কিন্তু ভাই চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছে, এরকম ব্রেক কেউ বানাতে পারবে না। সে কিন্তু জায়গায় ব্রেক করে এরকম গাড়ি তৈরি করছে বাচ্চাদের সেফটির জন্য শুধুমাত্র। এই গাড়িতে অলরেডি বিশ জন প্লাস বাচ্চা উঠেছে, দেখেন বিশ জন, বিশ জন স্টুডেন্ট নিয়ে গাড়িটা চলতেছে রোডে এখন, খুব সুন্দরভাবে চলতেছে গাড়িটা। রেজাল ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
সেই গাড়ি দিচ্ছেন ভাই, অস্থির অস্থির।
ভাই এটার ভিতরে আরো বিশ জন উঠলেও মনে করেন গাড়ি থাকবো, আরো বিশ জন, বাইশ তেইশ জন।
আরো উঠাইলেও চলবো। অলরেডি কয়জন উঠাইছেন? বাইশ তেইশ জন।
জি ভাই।
দর্শক দেখেন বাইশ তেইশ জন নিয়ে কিন্তু গাড়িটা কত স্মুথ ভাবে চলতেছে দেখেন। এটা মাদ্রাসার জন্য নেওয়া হয়েছে, চাইলে এরকম গাড়ি আপনারা কিন্ডারগার্টেন, স্কুল, মাদ্রাসা সবকিছুর জন্য কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর চমৎকার একটি গাড়ি দেখেন।
ও ভাই অস্থির, দেখেন পুরো ফুললি লোড গাড়িটা, দেখেন বাচ্চারা খুব খুশি, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খুব খুশি গাড়িটা পেয়ে। এরকম গাড়ি কিন্তু স্কুলের জন্য আপনারা বানাতে পারেন, আর বাচ্চারা এতে পড়াশোনায় খুব মনোযোগী হবে, তারা খুব সুন্দরভাবে স্কুলে মাদ্রাসা প্রতিষ্ঠানে তারা সহজে পৌঁছে যেতে পারবে, হেঁটে আর যেতে হবে না। চল ভাই, গাড়িতে মোট কয়জন উঠাইছেন?
এক দুই তিন জন,
তিনজন সামনে, এক চার চার পাঁচ, সুন্দর করে নামো আস্তে আস্তে।
চার চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আসো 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 আসো, নামো নামো, আঠারো উনিশ বিশ একুশ।
আচ্ছা, একুশ জন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সচরাচর আর কি কি গাড়ি বানান?
Pick up, cover van, school van, ঠিক আছে?
আচ্ছা, এরকম একটা গাড়ি বানাইতে ভাই কত নিবেন আপনি?
একদম একদম দুই লাখ পঞ্চাশ, দশ হাজার কম দিবেন মালের থেকে চুরি করুন।
একদম দুই লাখ পঞ্চাশ। এরকম গাড়ি বানালে দুই লাখ পঞ্চাশ লাগবে।
পঞ্চাশ, দশ হাজার কম দিবেন মালের থেকে চুরি করুন, এক কথা শেষ।
মালেতে চুরি করবেন, ডাইরেক্ট কথা।
আর ভিডিও দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখার পরে বুঝবেন, শুনবেন, আমার ফোন দিবেন, এর আগে কোনো ফোন দিবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওই মাঝে দেখবেন, মাথা দেখবেন, ওই ভিডিও দেখেন না,
অবশ্যই দর্শক পুরো ভিডিওটা দেখবেন, বুঝবেন, বুঝে শুনে তারপর যোগাযোগ করবেন, সিদ্ধান্ত নিবেন।
যোগাযোগ করবেন। কারণ আপনি ফোন দিবেন, আমার মন মেজাজ খারাপ থাকবো, কামের সময় আমার কাম থাকি।
আচ্ছা, তোমাদের জন্য দোয়া রইলো, সবাই ঠিক মতো মাদ্রাসায় আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবে।
একটা ছবি লন।